আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আবারও জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। আর আজকে দেখাবো খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন, পরবর্তী ভিডিওটা আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে টুকটাক একটু গরুগুলোর দাম দর জানি এবং হাটের ডিটেলস নিয়ে যদি কথা বলি, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল ছয়শো টাকা। আর দেখবো আজকে আমরা সেরা জাত মানে খামার উপযোগী ষাঁড় গরু। ভাই কয়টা আছে?
ভাই আজকে ছয়টা আছে ভাইয়া।
ছয়টা। বাজার আজকে নাকি একটু কম আছে,
বাজারে আজকে একটু খারাপ ভাইয়া।
একটু খারাপ, বিগত বাজারের চাইতে একটু খারাপ, তবে মনে হয় না এত খারাপ থাকবে, আবার ভালোর দিকে যাবে, তাই না? তাহলে এই তিনটা
এই তিনটা আছে, ওই মোড়ে তিনটা আছে।
আর ওইদিকেও তিনটা আছে। এই তিনটা গড় কেমন করে পার পিস রাখা যায় ভাই?
চাইলে পঁয়ষট্টি করে ভাইয়া, পঁচপান্ন করে নেবো এক
বেচা বিক্রি একদম পঞ্চান্ন। দর্শক এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, খামারের জন্য বেশ সাইজ, ধরে লম্বা, নাভি কম্বল মোটামুটি আছে। এই যে নাভি দেখা যাচ্ছে। বয়স কত করে ভাই এগুলা? কয় মাস করে বয়স হবে?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। এটা এটা তিন নাম্বার। দর্শক এটা হলো তিন নাম্বার কালেকশন। তাহলে আজকে বাজার খারাপ দেখে পঞ্চান্ন করে, নর্মালি ষাটের একটু নিচে বেচা বিক্রি হয় এগুলো। মোটামুটি গরুপতি দুই তিন হাজার টাকা কমছে দর্শক। তাহলে তিনটা দেখলাম, চমৎকার সাইজের শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এই পাশে অলরেডি দেখতেছি কাকা, সালাম আলাইকুম। এই এগুলা কি আপনার না কাকার? কাকার নাকি? দুইটাই কাকা?
হয় ভাই হয়,
জোড়া কত বাবা?
জোড়া একশো পনেরো চাষি ভাই,
এক লক্ষ পনেরো। এই যে এই দুটা
এক লাখ সাত হলে বিক্রি হবে এক রেট।
একবার এক লাখ সাথে দেওয়া যাবে। কাস্টমার কত বলতেছে?
লাখ ভাগে লাখ
পুড়িছে মোটামুটি এক লাখ বা এক লাখের নিচে, এক লাখ সাত হলে দিবে। এই যে দর্শক দুইটা ষাঁড় বাচ্চা মোটামুটি কালেকশনে ভালো, পাঁচ মাস প্লাস বয়স, পাঁচ ছয় মাস এরকম হবে। এপাশে কিন্তু হিউজ পরিমাণে ষাঁড় গরুর আমদানি আছে, যেগুলো দেখে শুনে আপনারা বাজার থেকে কালেক্ট করতে পারবেন, চাইলে কিন্তু এক জায়গা থেকেও কালেক্ট করতে পারেন। চমৎকার সাইজের এই ষাঁড় গরুগুলো। এই যে একটা চাচা, বাড়ির না ব্যবসা চাচা এটা? কত চাচ্ছেন? পঁচাত্তর আশি। পঁচাত্তর আশি চাচ্ছে। আমরা একটু ভালো করে দেখি। নাভি শর্ট মোটামুটি। দাম দর কত করে কাকা? ষাট বলে। বাষট্টি তেষট্টি বেচা বিক্রি করা যাবে? বাষট্টিতে বেচা বিক্রি করা যায়? কত নেবেন? কন দেনি? কত কত কত? সত্তর। আরে বাপরে, এই গরু সত্তর দিয়ে কেমনে হয় ভাই? এটা তো সত্তরের গরু না।
ভাই ভাই দাম করে
বাচ্চা তো দেখলাম চাচা, সত্তর হবে না, মোটামুটি বাষট্টি তেষট্টি এই পর্যন্তই হয়তো বা উঠবে, এর বেশি যাবে না। ওনাদের চাহিদা সত্তর পর্যন্ত, তবে মনে হয় না সত্তর যাবে। আর এই পাশেও কিন্তু গরুর অভাব নাই, কি অবস্থা দেখবো আমরা। এই পাশের এই যে দেশাল সামের এই গরুগুলো লাম্পি আছে। আর এইখানে একটা শাহিওয়াল হান্ড্রেড বাচ্চা আছে, দেখা যাক দাম দর চলতেছে, কত দিয়ে বেচা বিক্রি হয়।
ভাই ওই আমি
চলছে দাম দর, আমরাও এই ফাঁকে দেখবো দর্শক। চমৎকার সাইজের এই ষাঁড় গরু। আর এই যে তুমুল দাম কড়াকড়ি চলতেছে এখানে।
গরু দেখে নিলে হবে, গরু একটু দেখে নিবে, দেখে দেখে বাচ্চা ভালো এক দেখে নিবে লাগবে, আমাকে দেখে টাকা দিবি তাই বাচ্চা দেখে টাকা দিবি।
চাচা কত চাইছেন?
কত দাম হচ্ছে নাকি?
পঁচানব্বই।
না না
না, দাম চলতেছে ওনার কাছে, দাম চলে এই যে পাশে পঁচানব্বই চাইছে,
কত একদম বুঝে দেন না। আপনি কোন যাই দিব?
চলছে দাম দর এখন পর্যন্ত। পঁচানব্বই চাওয়া দাম ছিল দর্শক, পিওর লাল কালার। আর এই হলো গলা কম্বল, চুটের আকৃতিটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
আমি বাসা নব্বই দুই কম চাইছি, তুমি বলবি তুমি বাহাত্তর করো, বাহাত্তর বাহাত্তর ভাই
কাস্টমার বাহাত্তর বলে আর চাচ্ছে ছিয়ানব্বই।
বাচ্চা দাও এখানে গরু তো বাচ্চা দিয়ে যাবো যাবে বাচ্চা দা
চলমান এখন পর্যন্ত দাম দর হ্যাঁ ছিয়ানব্বই আর বাহাত্তর, এরকম পার্থক্য। চাচা আপনারটা কত চাচ্ছেন? আশি হাজার। দাম দর কত বলে কাস্টমার? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। তাও দেওয়া যায় না, তাহলে আবার কত দেবে চাচা? কত? পঁয়ষট্টি, বাহাত্তর, অনেক বেশি, অত দূর পৌঁছাবে না। আর এই গরু বেচা বিক্রি মূলবে না, কারণ বাহাত্তর আর ছাপ্পা ছিয়ানব্বই অনেক পার্থক্য আছে। এই ফাঁকে আমরা বাকি গরুগুলো একটু দেখে আসি। এই যে এখানে একটা সেরা মানের বেশ কয়েকটা ষাঁড় বাচ্চা দেখতেছি, চমৎকার সাইজ। মামা কি জোড়া নাকি? কত মামা?
এক লাখ আশি চাচ্ছি,
এক লাখ আশি এটা চাচ্ছেন। হ্যাঁ, এখন পর্যন্ত কত দূর দাম দর উঠলো?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। মাশাল্লাহ, কাছাকাছি আছে। কত, পঁয়ষট্টি দেওয়া যায়? সত্তর হলে দেওয়া যাবে। পাঁচ পাঁচ দশ হাজার চাচ্ছেন গরুতে। এক লাখ আশি চাইছিলেন, এক লাখ সত্তর হলে দিবেন। দুটার বয়সে কেমন আইডিয়া করতেছেন?
বয়স সাত মাস করে আছে।
সাত মাস।
সাত মাস বয়সী এই গরুগুলো মোটা তাজার জন্য নিতে পারবেন। এগুলো চলছে আরো একটা দেখাশোনা প্লাস দাম দর। ভাই কত চাইছেন ভাই এটা?
এটা সত্তর ভাই।
সত্তর। গির বাচ্চা, নেপাল গির।
হুম,
ওকে, কেমন দাম পাইলেন এখন পর্যন্ত?
ভাই এ পর্যন্ত ষাট হাজার দাম লাগাচ্ছে।
ষাট পর্যন্ত আইছে। আর কত নেবেন? দুই হাজার, দুই এক হাজার, মানে শেষ ধাক্কার জন্য ওয়েট করতেছেন, যদি কেউ আসে আর একটু উঠায় দিত আর কি।
দুই এক হাজার। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তবে দাম একটু সাশ্রয়ী আছে, যেমন গত মঙ্গলবারে এগুলো পঁয়ষট্টি ইজিলি বিক্রি হয়ে গেছে, আজকে একটু কমেই বেচা বিক্রি হচ্ছে।
হুম হুম হুম।
অবশ্য দাম দর হ্যাঁ একটু বাড়বে সামনের দিকে, চাইলে কিনে নিতে পারেন। এখানে একটা চলছে দেখাশোনা, দেখবো কত দিয়ে বেচা বিক্রি হয়। এটা কি আপনাদেরই? এটা আপনার। এই যে কত চাচা আপনারটা?
ষাট হাজার চাই চাই
ষাট চাচ্ছেন, বেচা বিক্রি কম আছে মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন এরকমই। বড় ভাই কত চাইলেন আপনারটা?
ষাট চাই না ভাই, পঁচপান্ন দাম।
কত বলে দেন না?
না ভাই,
আর কত? এক হাজার?
আর না গেলে দেওয়া যাবে না ভাই।
আর একটু আগাইতে হবে, এক দুই হাজার হলে দেওয়া যাবে। দর্শক বেছে বেছে সেরা মানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। এখানে আবারও একটা,
আমার ওরা ছবি আর টিভি দেখা যাচ্ছে না কোন তোরাতে না।
একটাও টিভিতে দেখা যাচ্ছে না, আমরা তো ইউটিউবে দেই, টিভিতে তো দেই না।
হ্যাঁ, তাহলে কি করে কো?
হ্যাঁ, এটা এটা কি আপনার?
হ্যাঁ, আপনার আমার ভাই এটা পঁয়ষট্টি আছে ভাই।
কত কত যাচ্ছেন এটা? বড় ভাই দাম দর রাখছে পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, দাম কর পঞ্চাশ বাহান্ন বাহান্ন, আমি পাঁচপান্ন নেবো বুঝছেন।
দাম কত করে? পঞ্চাশ বাহান্ন। দেওয়া যায় না? লাস্ট পঞ্চান্ন চাইছেন।
হ্যাঁ, বয়স এটা হবে পাঁচ মাস।
কয় মাস বয়স হবে? বেশি হবে?
হ্যাঁ না, সেটা একের গরু তো।
শিং উঠে গেছে, বেশি হবে। পাঁচ মাস বয়সে শিং এত উঁচু হয়?
এই যে,
হয়তো বা কম বেশি করে হবে। বড় ভাই আপনারটা কত?
হ্যাঁ ভালো করে না ছবি দেখা পায়নি না তা গরু বেশি।
আমারটা পঁচাত্তর,
এই কাকা নাকি ছবি দেখতে পায়নি, ইউটিউবে হলে দেখতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা হলো পঁচাত্তর। আচ্ছা ভাই চাচ্ছে পঁচাত্তর হাজার। ওকে, পিওর লাল কালার শাহিওয়াল। কত হলে একবারে বেচা বিক্রি করতে পারবেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। দাম দর কত করে? ষাট।
পাঁচপান্ন, ছাপান্ন।
পঁয়ষট্টি বেচবেন, পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দর করতেছে। ষাটের কাছাকাছি আসেনি? কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
ষাট তো দাম করার কথা ভাই, সাইজ অনুযায়ী ষাট তো দাম পাওয়ার কথা।
বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ নাকি? ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা, আমার ওই কাকা ছবিটা নেন তো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।